আলাইকুম বন্ধুরা, এমএস কিচেনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি রান্না করব মান কচু দিয়ে কাতলা মাছের একটি রেসিপি। তো কাতলা মাছ এবং মান কচু রান্না করার জন্য আমি এখানে তেল গরম করে নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব রসুন এবং আদা বাটা। এবার সম্পূর্ণ মশলা আমি সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিতে নিতে আমি এদিকে আরেকটি চুলায় আমি কাতলা মাছগুলো হালকা করে ভেজে নেব। এবার আমার মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দেবো। আমি এখানে সম্পূর্ণ গরম পানি ব্যবহার করছি। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতেও পারেন, তবে গরম পানি দিলে তরকারি টেস্টটা অনেক বেশি আসে এবং দ্রুত রান্নাটা কমপ্লিট করা যায়। এবার আমি বাদবাকি যে মশলাগুলো আছে আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং হলুদ গুঁড়া। আমি সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। আমার মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন উপরে তেলগুলো ভেসে উঠেছে। এবার আমি মান কচুগুলা ভাপিয়ে নিয়ে নিয়েছিলাম, এবার দিয়ে দেবো। বন্ধুরা, আমি আলু পছন্দ করি, যার জন্য একটা আলু দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার সুন্দর করে আমি কচুটা মশলা দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমি কচুটা লবণ পানি দিয়ে গরম পানি দিয়ে ভাপিয়ে নিয়েছি হালকা করে। তো বন্ধুরা, আমি এবার কচুটা ঢেকে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। বন্ধুরা, কচু কচুটা কষিয়ে নিতে নিতে এদিকে আমার কাতলা মাছটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমার কচুটা খুব সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। বন্ধুরা, আমি কিন্তু কচু রান্নাটা সম্পূর্ণ গরম পানি দিয়ে রান্না করছি। আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নিয়েছি। এবার অপেক্ষা করব ঝোলটা বলক আসা পর্যন্ত। তো আমার ঝোলের পানি বলক উঠে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। সর্বপ্রথম আমি মাথাটা দিয়ে দিব, কেননা মাথাটা অনেক বেশি জাল খাই। মাছগুলো আমি একটু পরে দিব। মাথাটা দিয়ে আমি সুন্দর করে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব।
কচুটি ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমার কচুটা রান্না কমপ্লিট। এ পর্যায়ে আমি জিরা মরিচের গুঁড়া দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এই জিরাটা হালকা করে চুলায় টেলে নিয়ে গুঁড়া করে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার মান কচু এবং কাতলা মাছের রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পেলেন। খুব সহজে ঘরোয়া মশলা দিয়ে আমি তৈরি করে ফেললাম মান কচু এবং কাতলা মাছের রেসিপি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে এবং আমার রান্নাটি যদি ভালো লাগে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।